M1 Pro, এটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 256 GB SSD, retina display রয়েছে।
ভাই এই তো মাথা নষ্ট কালেকশন।
রোজ গোল্ড কালারটা মাথা নষ্ট করা।
হ্যাঁ
আমি যদি ব্যাক সাইডটা একটু দেখাই, দেখেন একদম রোজ গোল্ড কালার পেয়ে যাবেন, একদম মাথা নষ্ট করা।
ভাই, 29,800 টাকায় MacBook Air,
air, MacBook air, আইম্যাকটা এই মুহূর্তে বেস্ট ডিল। আপনি যদি 30 পিস দেখে এক পিস প্রোডাক্ট কিনতে চান তাহলে ভিজিট করতে হবে কোয়ালিটি ম্যাক বা Quality Tech। 2015 আমাদের কাছে রয়েছে, 16 GB RAM, i7, 16 GB RAM, 512 GB SSD, pro সবচেয়ে বেশি সেল হওয়া এই প্রোডাক্টটা।
ম্যাকবুক প্রো, হ্যাঁ
ম্যাকবুক প্রো 2017-এর একদম প্রো ভার্সনটা খুবই সুন্দর। 17-র কিন্তু টাচ বার সহ, টাচ বার ছাড়া দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে 16 GB RAM, i7, 16 GB RAM, 256 GB SSD. কালারটা খুবই ইউনিক এবং ব্যাটারি সাইকেল কাউন্ট খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো, একদম টপ নচ কন্ডিশন পাবেন।
টপ নচ কন্ডিশন, হ্যাঁ সব
টাচ বার সহ ইন্টেল কোর i5 প্রসেসরের, এটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। আর এগুলো কিন্তু ম্যাক কিন্তু একটা সম্পদ। টাচ বার সহ এসেছে আমাদের কাছে। এটা টাচ বার ছাড়া একটা আছে, টাচ বার সহ একটা আছে। টাচ বার সহ প্রোটা M1 পেয়ে যাবেন আমাদের থেকে একদম অফার প্রাইসে। Market M1 Pro, M1 Air দুইটা রয়েছে।
M1 Pro।
এগুলো আসলে যে কোনটা আপনি চাইলে নিতে পারেন, একদম ফুল ফ্রেশ।
ওরে ভাই এত ফ্রেশ।
কিনতে হবে না ভাই, ল্যাপটপ কিনতে হবে না, ল্যাপটপটা দেখার জন্য, এক্সপিরিয়েন্স করার জন্য আসলে আসুন আপনি এখানে।
আজকে আইম্যাকে কি হোলসেল প্রাইস আসলে থাকবে?
হোলসেল প্রাইসে যা বিক্রি করে তার চেয়ে আমি কমে বিক্রি করবো, কারণ আমি নিজে কিনেছি যা, তার চেয়ে আর 200 2000 টাকা কমে বিক্রি করবো আজকে।
তার চাইতে কমে
কোয়ান্টিটি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে হিউজ পরিমাণ করা।
এখন প্রচুর আসছে।
প্রত্যেকটা কিন্তু 10-15টা করে করা আছে, এই পাশেও কিন্তু রাখা আছে।
ওরে
কোয়ান্টিটির অভাব না, আপনি একটা ছাদের নিচে আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আইম্যাকের গোডাউনে চলে আসছি। নতুন শোরুম উপলক্ষে কিন্তু আফসার ভাই আজকে ডিসকাউন্ট প্রাইজে আইম্যাকের পাশাপাশি ম্যাকবুক দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আপনারা তো নতুন একটা শোরুম উদ্বোধন করছেন, সম্পূর্ণ অ্যাপেল নিয়ে কাজ করবেন এটাই?
জি, সম্পূর্ণ অ্যাপেল নিয়ে কাজ করছি। পাশাপাশি আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন উইন্ডোজ আছে, উইন্ডোজ আমরা দেখাবো আজকে। সর্বপ্রথম অ্যাপেল নিয়ে শুরু করব।
আচ্ছা,
অ্যাপেলের আজকে আসলে স্পেশালি আসলে মিরপুরে আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান নাই অ্যাপেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যেহেতু Quality Tech দীর্ঘদিন যাবৎ মার্কেটে সুনামের সাথে আমরা চেষ্টা করেছি মার্কেটে ভালো কিছু দেওয়ার জন্য, প্রাইস এবং configuration টাকে মিল রেখে।
আচ্ছা,
তো তার ধারাবাহিকতা কিন্তু আমরা চেষ্টা করছি ম্যাকে মিরপুরে যেহেতু কিছু নাই, আমরা ম্যাকে ভালো কিছু করতে পারি কিনা।
মানে চতুর্পাশে ম্যাক, হ্যাঁ আইম্যাকের কালেকশন, ম্যাকবুকের কালেকশন সব।
আলহামদুলিল্লাহ হ্যাঁ, ম্যাকবুক কালেকশন সবগুলোই আছে। আর আইম্যাক কিন্তু মার্কেটে অনেক প্রাইস, যেহেতু সবাই এক পিস দুই পিস নিয়ে আসে সেজন্য প্রাইসটা বেশি পড়ে। আমরা লটস অফ কোয়ান্টিটি নিয়ে এসেছি, অর্থাৎ প্রায় 40 থেকে 45 পিস আইম্যাক আছে 2017-এর। এগুলো আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট হবে। পাশাপাশি আমাদের ম্যাকবুক কিন্তু আপনারা জানেন আসিফ ভাইয়ের ব্লকে সবচেয়ে মার্কেটে একদম সবচেয়ে কম প্রাইস থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু মিরপুরের মতো জায়গায় আসলে সবাই আসলে ভালো করতে চায়, বাট ভালো একটা যারা করেছে বা আমি যদি ভালো করি সেই জায়গাটা ধরে রাখা কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো সেটাকে আসলে আমি চেষ্টা করছি ধরে রাখার জন্য, তারই সুনাম রক্ষার্থে আমি কিছু প্রোডাক্ট এনেছি আজকে।
কঠিন ব্যাপার, রাইট। আচ্ছা,
আর এটা উদ্বোধন উপলক্ষে, আজকে এই শোরুমটা উদ্বোধন উপলক্ষে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট রেখেছি।
হুম হুম
স্টুডেন্টদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট অফার রেখেছি, কিছু গিফট আইটেম রয়েছে। ইনশাল্লাহ আজকে ম্যাকবুক পাশাপাশি আমরা উইন্ডোজেরও অনেক প্রোডাক্ট দেখাবো, পুরো ভিডিও কন্টিনিউ করবেন।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসটা দেখবো ভাইয়া?
শুরুতে আমরা যদি দেখাই, আমরা ম্যাকবুক 2000 এয়ার দেখাই। এয়ার একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর, 2015। এটা Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা
এটা লোগোটা এখানে জ্বলে। আর ম্যাকবুক এয়ারটা আসলে সুপার স্লিম, ব্লেডের মতো পাতলা হয়, একদম রেটিনা ডিসপ্লে হয়ে যাবে। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পাওয়া যায়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ফ্রেশ, 100% ফ্রেশ হবে প্রোডাক্টগুলো। এটার মার্কেটে প্রাইস আছে মিনিমাম আপনাকে 33 থেকে 34 হাজার টাকা, এর আশেপাশে হবে, এর উপরেও হবে।
আচ্ছা,
বাট আমরা একদম অফার প্রাইস দিচ্ছি মাত্র 29,800 টাকা।
ও ভাই, 29,800 টাকায় MacBook Air.
Air, MacBook Air, বুঝতে পারছেন, সুপার স্লিম। এটা মার্কেটে প্রাইস ছিল 33-34 হাজার টাকা। আমরা স্টুডেন্ট আইডি কার্ডের জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে বর্তমানে দিচ্ছি মাত্র 29,800 টাকা।
আচ্ছা,
29,800 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আমরা যদি দেখাই, যেমন আমাদের কাছে রয়েছে 2017-এর মধ্যে প্রোডাক্ট রয়েছে, 2017 রয়েছে। 17 কিন্তু টাচ বার সহ, টাচ বার ছাড়া দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে 16 GB RAM, i7, 16 GB RAM, 256 GB SSD। কালারটা খুবই ইউনিক এবং ব্যাটারি সাইকেল কাউন্ট খুবই ভালো, খুবই ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো, একদম টপ নচ কন্ডিশন পাবেন।
টপ নচ কন্ডিশন, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ব্যাটারি হেলথ একদম প্রায় 80% প্লাস পাবেন। এবং এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ যেগুলোই থাকে না কেন, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো পাওয়া যায়।
80%
ডিসপ্লেটা আপনি রেডিয়েন্ট ডিসপ্লে পেয়ে যাবেন।
ওয়াও,
কিবোর্ডটা দেখলে আসলে এক দেখা পছন্দ হয়ে যাবে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এখনো প্রোডাক্টগুলো জাস্ট শোরুমটা উদ্বোধন করা হয়েছে, এই জন্য আসলে ক্লিনও করা হয় নাই। এটা মার্কেটে প্রাইস মিনিমাম, এটা মিনিমাম আপনাকে নিতে হবে যদি i7 16 GB দিয়ে হয়, মিনিমাম আপনাকে 52 থেকে 53 হাজার টাকা নিতে হবে।
হুম হুম
আমরা দিচ্ছি মাত্র 46,800 টাকা, মাত্র 46,800 টাকা, i7, 16 GB RAM, 256 GB SSD.
46,800। এগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে তো?
অরিজিনাল চার্জার তো ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবে। আমরা এরপরে আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আমরা 17-র মধ্যে একটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার, এটা 17 প্রো, এটা টাচ বার সহ, টাচ বার সহ, ইন্টেল Core i5 প্রসেসরের।
17 প্রো চার্জার সহ।
এটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 13.3 ইঞ্চি রেটিনা ডিসপ্লে রয়েছে। আর এগুলো কিন্তু ম্যাক কিন্তু একটা সম্পদ, সম্পদের জন্য বলছি কারণ ম্যাকের কিন্তু রিসেল ভ্যালু খুবই ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এটা 2 বছর 3 বছর পরে বিক্রিও করেন, দেখা যায় 2 থেকে 3 হাজার টাকা দাম কমবে,
সেক্ষেত্রে উইন্ডোজ যদি নেয়, উইন্ডোজের দাম কিন্তু অনেক পড়ে যায়।
অনেক পড়ে যায়। সে 2017-এর টাচ বার সহ কিন্তু মার্কেটের প্রাইসটা কিন্তু অনেক বেশি আছে। আমাদের কিন্তু টাচ বার সহ পেয়ে যাবেন অল্প বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের কাছে সেল হওয়ার মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া এই প্রোডাক্টটা ম্যাকবুক প্রো 2017-এর একদম প্রো ভার্সনটা খুবই সুন্দর।
ম্যাকবুক প্রো, হ্যাঁ,
এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে মিনিমাম আপনাকে 51 থেকে 52 হাজার টাকা প্রাইস আছে। আমরা প্রাইসটা একদম অফার প্রাইসে করার চেষ্টা করেছি।
মার্কেটের বেস্ট প্রাইস থাকবে তো ভাই?
Best price, definitely best price থাকবে মাত্র 44,800 টাকা।
44,800।
আর স্টুডেন্ট আসলে মাত্র 44,400 টাকা, আরো 400 টাকা ডিসকাউন্ট করে দিবে, মাত্র 44,400 টাকা আইডি কার্ডের টাচ বার সহ।
স্টুডেন্ট আইডি কার্ড হলে।
আর মার্কেটে কিন্তু টাচ বারটা সহ মিনিমাম 51 থেকে 52 হাজার টাকা আমি বলে দিচ্ছি, আপনারা প্রয়োজনে যাচাই বাছাই করবেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমার থেকে 2016-এর অনেকগুলো মডেল রয়েছে। 2016 একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে 2016 i7, 2016 i7। এটা টাচ বার সহ, এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD। Battery cycle almost আপনি 80+ পেয়ে যাবেন এবং ডিসপ্লেটা retina display, full fresh condition। এই প্রোডাক্টগুলো এক দেখা পছন্দ হয়ে যাবে। স্পেস গ্রে কালার, এগুলো দু তিনটা কালার হয়। আপনি এটা আমাদের কাছে রোজ গোল্ড কালার পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু হোয়াইট পেয়ে যাবেন, স্পেস গ্রে কালার এইটাও পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন।
ভাই
এটা 16টা প্রাইস রাখবো একদম অফার প্রাইসে, i7 দিয়ে মাত্র 44,400 টাকা।
44,400
i7 16 GB দিয়ে মাত্র 44,400 টাকা, আগুন অফার থাকবে এগুলো।
আগুন অফার ভাই।
পাশাপাশি কিন্তু আমাদের থেকে এটার i5 ভেরিয়েন্টও পেয়ে যাবেন, i7 পেয়ে যাবেন। পাশাপাশি আমরা যদি কিছু ইউনিক কিছু প্রোডাক্ট দেখাই, যেমন আমাদের কাছে M1 এর অনেকগুলো সিরিজ রয়েছে। এটা হচ্ছে M1 chipset রয়েছে আমাদের কাছে 2020 20, এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 4 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD।
M1 chipset
ডিসপ্লেটা খুবই সুন্দর, সবচেয়ে বেশি বেশি সেলিং বলছি এই জন্য প্রোটা।
সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট। হ্যাঁ,
আর এটা যে মজার বিষয়, এটা কিন্তু দুদিনের মধ্যে টাচ বার সহ, টাচ বার সহ এসেছে আমাদের কাছে। এটা টাচ বার ছাড়া একটা আছে, টাচ বার সহ একটা আছে। টাচ বার সহ প্রোটা M1 পেয়ে যাবেন আমাদের থেকে একদম অফার প্রাইসে। মার্কেটে 75,000 টাকা প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 72,800 টাকা।
72,800।
মাত্র 72,800 টাকা M1-এর আপনি পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি 256 টাচ বার সহ। আর যদি টাচ বার ছাড়া নিতে চান, সেক্ষেত্রে প্রাইস একদম অফার প্রাইসে মাত্র 64,400 টাকা।
আচ্ছা, 64,400।
64,400 টাকা হলে ম্যাকবুক। এটা এয়ার কিন্তু M1 রয়েছে আমাদের কাছে, পাশাপাশি কিন্তু প্রোরও M1 রয়েছে। পাশাপাশি যদি আমরা M1-এর মধ্যে এই পাশে একটা রয়েছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে 2000 M1-এর M1 প্রোর মধ্যে M1 Pro, M1 AR দুইটা রয়েছে।
M1 Pro,
এগুলো আসলে যে কোনটা আপনি চাইলে নিতে পারেন, একদম ফুল ফ্রেশ।
ওরে ভাই এত ফ্রেশ,
আমরা যদি আরো কিছু দেখাই, যেমন এখানে M1-এর মধ্যে রয়েছে, পাশাপাশি M1-এর মধ্যে প্রো রয়েছে, M1 Pro, এটা র্যাম রয়েছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD, retina display রয়েছে, রোজ গোল্ড কালারটা মাথা নষ্ট করা।
রোজ গোল্ড ভাই, এই তো মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ,
আমি যদি ব্যাক সাইডটা একটু দেখাই, দেখেন একদম রোজ গোল্ড কালার পেয়ে যাবেন, একদম মাথা নষ্ট করা। এটা M1 Pro rose gold colour, price পড়বে মাত্র 64,800 টাকা, 64,800 টাকা।
64,800
এবং পাশাপাশি 2018 রয়েছে আমাদের কাছে, 2018 রোজ গোল্ডের মধ্যে 18 রয়েছে প্রো এয়ারটা, সেই লেভেলের এগুলো প্রোডাক্টগুলো।
রোজ গোল্ড কালারে, এ তো সেই লেভেলের জিনিস।
এয়ার 2018, এটা র্যাম রয়েছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স এবং 256 GB SSD। এটা তিনটা ভেরিয়েন্ট রয়েছে, 8 জিবি 512 জিবি, 16 জিবি 256 জিবি এবং 8 জিবি 256 জিবি এবং 16 512 জিবি, তিন চারটা ভেরিয়েশন রয়েছে রোজ গোল্ডের মধ্যে। এটা 2018, 18-এর মধ্যে অনেকগুলো রয়েছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে দুইটা কালার রয়েছে নিতে পারবেন। এটা মার্কেটের প্রাইস 18 মিনিমাম আপনি 55 থেকে 56 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র আপনি 49,300 টাকা। অনলি 49,300 টাকা।
49,300।
স্টুডেন্ট উপলক্ষে আমরা আসলে নতুন শোরুম উপলক্ষে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিব প্রোডাক্টগুলো। পাশাপাশি কিন্তু এই পাশে কিন্তু ম্যাকবুকের বেশ কিছু চমৎকার প্রোডাক্ট রয়েছে 15.6 ইঞ্চির মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চি ম্যাকবুক 2020 15, 2015 আমাদের কাছে রয়েছে, 16 GB RAM, i7, 16 GB RAM, 512 GB SSD, প্রোটা আমাদের কাছে একদম হবে i7, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 48,000 টাকা, অনলি 48,000 টাকা।
বড় ডিসপ্লে, 48,000,
পাশাপাশি আমাদের থেকে আরেকটা নিতে পারবেন, রয়েছে গিয়ে MacBook Pro 2015 i7 16 512। পাশাপাশি আরেকটা রয়েছে ম্যাকবুক 2015-এর i7, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated graphics card সহ, 2 GB dedicated graphics card মাত্র 52,000 টাকা।
2 GB সহ 52,000।
পাশাপাশি মাইক্রোসফট সারফেস রয়েছে, এমন এই পাশে আরো রয়েছে। আমরা যদি আজকে স্পেশালি যদি একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনার আইম্যাক।
আইম্যাক,
আইম্যাকটা এই মুহূর্তে বেস্ট ডিল। আপনি যদি 30 পিস দেখে এক পিস প্রোডাক্ট কিনতে চান, তাহলে ভিজিট করতে হবে কোয়ালিটি ম্যাক বা Quality Tech. আমাদের ম্যাকবুকের শোরুমটা নাম রাখা হচ্ছে কোয়ালিটি ম্যাক।
ম্যাক
আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে নামের, যদি না ঠিক আছে নামটা আসলে এটা হলে আর ভালো হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই,
আমরা আপাতত কোয়ালিটি ম্যাক দিয়ে আমরা দোকানের নামটা উদ্বোধন করার চেষ্টা করছি। তো আজকে নতুন এটা জীবন্ত, এটা 4K display রয়েছে, 21 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ একদম জীবন্ত
আর এটার বাই কন্ডিশন দেখলে এগুলো লুক লাইক ব্র্যান্ড নিউ, সবগুলো আমার কাছে look like brand new condition পেয়ে যাবেন।
কোয়ান্টিটি,
30 পিস দেখে এক পিস নিলেও কিন্তু আজকে হোলসেল প্রাইসে পাবেন।
হোলসেল প্রাইসে।
আমি configuration বলছি, আপনি configuration ধরে মার্কেটে প্রাইসটা যাচাই করবেন, তারপর আমার কাছে আসবেন।
ভাই
এখানে শুধু ল্যাপটপ কিনতে হবে না ভাই, ল্যাপটপ কিনতে হবে না, ল্যাপটপটা দেখার জন্য, এক্সপিরিয়েন্স করার জন্য চলে আসুন আপনি এখানে।
আজকে আইম্যাকে কি হোলসেল প্রাইস আসলে থাকবে?
হোলসেল প্রাইসে যা বিক্রি করে তার চেয়ে আমি কমে বিক্রি করবো, কারণ আমি নিজে কিনেছি যা, তার চেয়ে আর 200-2000 টাকা কমে বিক্রি করবো আজকে এখন।
তার চাইতে কমে? কত পিস লট নিয়েছেন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের টোটাল 30 পিসের এখানে আপাতত লট আছে, টোটাল 70 পিসের আমাদের লট। এই মুহূর্তে 30 পিস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটা যদি আমি বিশদ বলি, এটা iMac 2017 model, এটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 256 GB SSD, 21 inch display রয়েছে।
হুম
আর এটাতে কিন্তু যদি পোর্টগুলো যদি বলি, সবগুলো পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। এই পাশে কিন্তু নেটওয়ার্ক পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে দুইটা, কিন্তু পাশাপাশি ইউএসবি রয়েছে 1 2 3 4, পাশাপাশি HDMI, headphone Jack রয়েছে।
হুম আচ্ছা ভাই, পোর্টগুলোর ভিতর তো একদমই ফ্রেশ কন্ডিশন, তার মানে টপ নচ কন্ডিশন।
লোগোটা দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, একদমই ফ্রেশ কন্ডিশন, একদম লাইট ইউজ। এগুলো কর্পোরেট একটা প্রতিষ্ঠানে ব্যবহার হয়েছে, খুবই বিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিষ্ঠান, যে কারণে প্রোডাক্টগুলো ফ্রেশ পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি, মার্কেটে প্রাইস আপনি দেখবেন 2017 মিনিমাম 65,000 টাকা প্রাইস, আর আমরা দিচ্ছি মাত্র 48,400 টাকা।
হ্যাঁ, 48,400 আইম্যাক।
অনলি 48,400 টাকা হলে আইম্যাকের হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেখে আপনি নিতে পারবেন মাত্র 48,400 টাকা।
হুম, তার মানে 30 পিস দেখে এক পিস নেওয়া যাবে।
আর 30 পিস দেখে এক পিস নিতে পারেন। যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, যারা যাচ্ছেন কর্পোরেট একটা প্রতিষ্ঠানে, বড় প্রতিষ্ঠানে আপনি সাজাতে যাচ্ছেন অনেকগুলো আইম্যাক দিয়ে, আপনি কাস্টমার কেয়ার সাজাতে যাচ্ছেন আইম্যাক দিয়ে, সেই ক্ষেত্রে আপনি ওটাগুলো দেখতে পারেন। কোয়ান্টিটি দেখলে একটা সুবিধা হচ্ছে আপনি ভালো কোয়ালিটি পাচ্ছেন, পাশাপাশি কোয়ান্টিটি দেখলে বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি মাইক্রোসফট সারফেস আমাদের কাছে অনেক রয়েছে, Surface Go, Surface 3, Surface 4। আমরা এই প্রোডাক্টগুলো আমাদের কোয়ালিটেকের যে উইন্ডোজ করি আমরা যে প্রতিষ্ঠান, সেটাতে আমরা দেখানোর চেষ্টা করবো। চলে আসুন।
তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আপনারা কোয়ালিটি টেকের ম্যাকজোনটা দেখেছেন, আর এখন উইন্ডোজ জোন দেখবো, তাই তো ভাই?
জুনটা দেখবো। জি জি, পাশাপাশি শোরুম, আপনারা ম্যাক এক্সপেরিমেন্ট করতে চাইলে পাশে দেখতে পারেন, পাশাপাশি যদি উইন্ডোজ দেখতে চান আমাদের এখানে দেখতে পারেন, দুইটা কিন্তু পাশাপাশি আপনার জন্য সহজ হবে।
আচ্ছা, দুইটা শোরুম তো পাশাপাশি।
আজকে আমরা একদম G7, G8, G9, G10 থেকে নিয়ে পাশাপাশি কিন্তু আমরা একদম সিল প্যাক সব প্রোডাক্ট রয়েছে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব।
আচ্ছা, কি দেখাবেন এখানে? ওপেন বক্স।
পাশাপাশি কিন্তু G6 এবং কম বাজেটের মধ্যে যারা প্রিমিয়াম ল্যাপটপ যাচ্ছেন রাইজেনের প্রোডাক্ট এবং ইন্টেলের মধ্যে কিছু কম বাজেটের ল্যাপটপ দেখাবো। অর্থাৎ আমাদের কাছে এক ছাদের নিচে আসলে আপনি আইম্যাক থেকে নিয়ে উইন্ডোজ থেকে নিয়ে সার্ফেস থেকে নিয়ে এক ছাদের নিচে আপনি যে কোনো বাজেট, আপনার অর্থাৎ 14,000 টাকা থেকে শুরু করে 1,20,000-30 পর্যন্ত আমাদের কাছে বাজেটের ল্যাপটপ রয়েছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, আমরা একদম কম বাজেটের মধ্যে এগুলো G6 থেকে শুরু করি, ঠিক আছে?
G6। হ্যাঁ ভাই, G6 তো মাঝখানে ছিল না আপনার কাছে,
G6 Intel মার্কেট মাঝখানে কারো কাছেই ছিল না, আমাদের কাছে কোয়ান্টিটি দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, মানে হিউজ পরিমাণ করা, প্রত্যেকটা কিন্তু 10-15টা করে করা আছে, এই পাশেও কিন্তু রাখা আছে, কোয়ান্টিটির অভাব না।
এখন প্রচুর আসছে। ওরে,
আপনি একটা ছাদের নিচে আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। G6 নিয়ে কথা বলছিলাম, G6 এর আমাদের কাছে লটস অফ কোয়ান্টিটি আছে। G6 এর সবচেয়ে বড় বিষয়, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই ঠকবেন না। আর জেনুইন কালার, জেনুইন অরিজিনাল যে ল্যাপটপ কিনেন, অবশ্যই আপনাকে এই ল্যাপটপটা আগামী 5 বছর ভালো সার্ভিস দিবে, কারণ এগুলো কালার করা হয়, রিপেয়ার করা হয়, সার্ভিস করা হয়, প্রাইস কমে যায়। বাট এই গ্রেডের প্রোডাক্টগুলো আমরা Quality Tech সুনামের সাথে কাজ করছি, সুনাম ধরে রাখার চেষ্টা করব। এটা মার্কেটে প্রাইস অনেক রকম রয়েছে, আমাদের প্রাইস শুনলে প্রাইস এবং কোয়ালিটি দুইটাকে এনশিওর করতে পারবেন।
আচ্ছা,
এটা ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, fingerprint, backlight keyboard, joystick, ব্যাঙ্গালোর sound system, 14.1 inch nano bezel display রয়েছে, ক্যামেরা শাটার, ফেস লক। এটা কিন্তু মিলিটারি সার্টিফিকেট প্রাপ্ত একটা ল্যাপটপ, এটা হিট প্রুফ, ফায়ার প্রুফ যাই বলেন না কেন, এটা মিলিটারি গ্রেডেড একটা ল্যাপটপ, যেটা জাতীয় ল্যাপটপ বলা যায়।
এর জন্য জাতীয় ল্যাপটপ বলে।
এটা কালারের সাথে প্রাইসের সাথে খুব ভালো।
প্রাইস
এটা মার্কেটে প্রাইস বিভিন্ন রকম রয়েছে, আমরা অফার প্রাইস এবং কোয়ালিটিটা এনশিওর করার চেষ্টা করেছি। এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,300 টাকা। অনলি 28,300 টাকা করলে আপনি G6টা পেয়ে যাবেন।
28,300।
এটা 830টা পেয়ে যাবেন মাত্র 26,800 টাকা।
ভাই, এত জায়গায় ভিডিও করি, আসলে এই প্রাইসে কখনো।
এই প্রাইসে পাওয়া যায় না, বাট পাওয়া গেলেও কালার টালার হয়ে যায়। বাট এটা অরিজিনাল কালার যে নিতে চাইলে এবং লটস অফ কোয়ান্টিটি দেখে নিতে চাইলে আপনি ভিজিট করতে হবে Quality Tech. এরপরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, খুবই চমৎকার প্রোডাক্ট যারা আসলে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন।
হুম হুম ডেডিকেটেড গ্রাফিক্স
এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যদি ল্যাপটপটা যদি বলি, এটা মডেলটা হচ্ছে 745 G6।
G6।
এটা মেড ইন কিন্তু তাইওয়ান সিরিজ, এটা তাইওয়ানের ভেরিয়েন্ট। এটাতে মজার বিষয়, এটা কিন্তু 2 GB dedicated graphics card এবং এটাতে কিন্তু র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটাতে রয়েছে 8 জিবি র্যাম এবং 4 জিবি গ্রাফিক্স এবং 2 GB dedicated graphics card, 14.1 inch FHD display পেয়ে যাবেন, camera shutter, face lock, backlight keyboard, ব্যাঙ্গালোস্তানের sound system, multifunction touchpad, fingerprint, titanium magnesium body. এই প্রোডাক্টগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন, আপনি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে 8 জিবি 256 প্রাইস পেয়ে যাবেন অনলি আপনার 26,000 টাকা। এই ভিডিও দেখে আসলে পাবেন মাত্র 24,400 টাকা।
ভাই, 2 GB dedicated graphics সহ
2 GB dedicated গ্রাফিক্সে মাত্র 24,400 টাকা করে পেয়ে যাবেন। এটার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এরপরে দেখাবো আমরা কোর i5 এর 11 জেনারেশন বিপ্রো প্রসেসরের মধ্যে Intel core i5 11 generation, এটা 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে।
বিপ্রো।
8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। আমার কাছে যেগুলো আছে এগুলো সবগুলো 8 256 GB, 8 GB RAM, 4 GB graphics এবং 256 GB SSD, 14.1 inch nano bezel display, camera shutter, face lock এবং backlight keyboard, joystick, motion touchpad, fingerprint, bang Olufsen sound system। এটাও কিন্তু মিলিটারি সার্টিফিকেট প্রাপ্ত একটা প্রোডাক্ট। এটা টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি একটা ল্যাপটপ। এটা লং টাইম ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে মিনিমাম আপনাকে 40 থেকে 42 হাজার টাকা নিতে পারবো। আমরা দিচ্ছি মাত্র 38,300 টাকা।
38,300।
38,300 টাকা করলে 8 জিবি, একই মডেল।
সবগুলো একই মডেল?
এর পাশাপাশি আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে, অনেক দাম সুন্দর একটা প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে 645 G9।
জি নাই।
জি9টা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এবং 512 MB dedicated graphics, 14.1 inch nano bezel display। এটাও কিন্তু টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি। বডিটা কিন্তু দেখলেই কিন্তু খুবই সুন্দর।
দেখেন কন্ডিশন কি ভাই, এই তো নতুনের মতো একদম,
elitebook সিরিজের মেড ইন তাইওয়ান ভেরিয়েন্ট। এগুলো ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন আপনি। আসলে ইউজ ল্যাপটপ কিনতে গেলে আপনাকে কন্ডিশনটা মাথায় রাখতে হবে, কারণ প্রাইস এবং কন্ডিশন দুইটা কখনো একসাথে করতে পারবেন না। যদি প্রাইসে চান, তাহলে প্রাইস যেখানে ভালো সেখান থেকে নিতে হবে, সেটা কন্ডিশনটা মিলানো সম্ভব না। যেখানে কন্ডিশন ভালো সেখানে প্রাইসটা অবশ্যই আপনাকে প্রাইসের সাথে কন্ডিশনে মিল আছে কিনা সেটা অবশ্যই লাইভ শোরুম ভিজিট করে আপনি দেখতে হবে। এরপর বেজেলটা একদম nano bezel, 14.1 inch nano bezel display রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
ভেজেলটা একদম নেন।
এই প্রোডাক্টগুলো জি9টা আমার থেকে 8 জিবি 256 জিবি প্রাইসটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 42,300 টাকা।
অনেকেই প্রশ্ন করবে ভাই এত তাড়াতাড়ি কথা বলতেছে কেন, কারণ এই দেখেন কাস্টমার কিন্তু ওয়েট করতেছে।
অনেক অনেক বেশি কাস্টমার রয়েছে বাইরে, এই জন্য আমরা আসলে দ্রুত চেষ্টা করছি শেষ করার জন্য।
আচ্ছা,
পাশাপাশি জি8ও রয়েছে, জি10ও রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
আমরা যে 645 G10 রয়েছে আমাদের কাছে, এটাও কিন্তু 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch display রয়েছে, টাইটানিয়াম ম্যাগনেসিয়াম বডি, খুবই ফ্রেশ। জি10 পেয়ে যাবেন আজকে খুবই অফার প্রাইসে মাত্র 45,400 টাকা। অনলি 45,400 টাকা জি10 পেয়ে যাবেন।
45,400।
সবগুলো কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এরপরে খুবই চমৎকার প্রোডাক্ট দেখাবো, মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় 845 G7।
G7।
845 G7 আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, 16 512, 8 256 এবং 16 256, দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
হুম, রাইজেন এবং ইন্টেল দুইটাতেই আছে।
ইন্টেলের মধ্যে, রাইজেনের মধ্যে আমরা যদি দেখা, রাইজেনের 845 G7, এটা র্যাম রয়েছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। আপনি র্যাম এসএসডি দুটাকে আপডেট করতে পারবেন। 14.1 inch nano bezel display রয়েছে এবং backlight keyboard, joystick, মানুষের touchpad, fingerprint, titanium magnesium body। এই প্রোডাক্টগুলো কিন্তু 100% fresh. Taiwan variant, Chinese variant, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অর্থাৎ made in China, made in, okay, কাটে দিন, okay, made in China, made in Taiwan, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে 8 জিবি 256 জিবি প্রাইসটা আমরা এত চমৎকার করার চেষ্টা করছি যেন সবাই নিতে পারে, মাত্র 34,200 টাকা। অনলি 34,200 টাকা জি7টা পেয়ে যাবেন।
34,200।
845 G7 মাত্র 34,200 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আমাদের থেকে আরেকটা জি8 নিতে পারবেন মাত্র 36,300 টাকা।
36,300। হ্যাঁ
36,300 টাকা করলে আপনি 845 G7, G8, এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 512 MB dedicated graphics card দিয়ে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ভাই,
পাশাপাশি আমাদের থেকে প্রিমিয়ামের মধ্যে অনেকগুলো রয়েছে, যেমন এনভি রয়েছে, এবং স্পেক্টার রয়েছে, জেডবুক রয়েছে এবং 1040 G7 রয়েছে, এলিট X2 রয়েছে, XPS রয়েছে।
360, হ্যাঁ,
1040 G7 i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 2 in 1 touch screen এবং স্মুথলি টাচ করতে পারবেন একদম ন্যানো বেজেলের মধ্যে, সুপার স্লিম এবং জ্যাম কার্ড সহ।
একদম হালকা তো।
দেখেন, জ্যাম কার্ড সহ পেয়ে যাবেন একদম টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডির মধ্যে।
ও, অ্যামোলেড ডিসপ্লে ভাই এটা
এগুলো বাই ডিসপ্লেটা আপনার 4K মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা অফার প্রাইস, এগুলো একদম অফার প্রাইসে। মার্কেটে প্রাইস চলতেছে মিনিমাম 75,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 64,300 টাকা।
64,300।
64,300 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা কিন্তু আমাদের থেকে একসময় হিউজ পরিমাণ ছিল, এখন 4-5 পিস মতো আছে, আপনারা দ্রুত নিতে পারেন।
ভাইয়া এই ল্যাপটপটা একটু দেখ, এইটা
পাশাপাশি আমাদের থেকে এনবির পাশাপাশি এক্সপেক্টটা রয়েছে আমার, দেখেন এটা এক্সপেক্টটা রয়েছে i7 8 generation, এটা র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি এবং দেখেন ব্লেডের মধ্যে গোল্ডেন কালার, গোল্ডেন, দেখেন লোগোটা কিন্তু গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়।
স্পেকট্রা, হ্যাঁ, স্লিম
16 512 জিবি, টাচ স্ক্রিন, 360 ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ ইউজ করতে পারেন।
360,
প্রাইস পড়বে মাত্র 44,800 টাকা।
44,800।
44,800 টাকা হলে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর, একদম সুপার স্লিম, ব্লেডের মতো পাতলা, টাইপ সি পোর্ট, USB port সবকিছু অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ, এর জন্যই তো ওইভাবে বের করলাম যে চোখে পড়ছে।
বের করলাম। এর পাশাপাশি আমরা আসলে প্রিমিয়ামের মধ্যে যেমন কিছু দেখাবো, বক্স কন্ডিশন কিছু দেখাবো।
ওপেন বক্স
ওপেন বক্স বলতে এগুলো একদম সিল প্যাক সহ আছে। যারা আসলে অল্প বাজেটের মধ্যে যাচ্ছেন, কোর i5 এর 13 generation, 8 GB RAM, 256 GB SSD, core i5 এর 13 জেনারেশন, প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
55।
55,000 টাকা। পাশাপাশি আমাদের থেকে নিতে পারবেন কোর i7 11 generation, এটা 16 জিবি র্যাম, 512 জিবি, এটা এনবি সিরিজের, এটা প্রাইস পড়বে 65,000 টাকা। পাশাপাশি আমাদের থেকে নিতে পারবেন কোর i5 এর 13 জেনারেশন, এটাও কিন্তু 15.6 ইঞ্চি।
ভাই এগুলো কি ইনটেক না সিল প্যাক?
এগুলো সিল প্যাক আছে, আমরা দেখানোর চেষ্টা করছি, যেগুলো খোলা আছে এগুলো দেখাবো। যেমন পাশাপাশি আমাদের কাছে রয়েছে কোর i5 এর 13 জেনারেশন, কোর i5 এর 13 জেনারেশন একটা রয়েছে এখানে, একটা খুলে দেখাচ্ছি। এগুলো সবগুলো আসলে ইনটেক ছিল, জাস্ট আমরা খুলে কিছু পুরো খুলে উইন্ডোজ করেছি, যেগুলো আসলে এখনো পর্যন্ত কোনো কাস্টমার একবারও চেক করা হয়নি।
হুম হুম
এর একদম ওপেন ক্লোজ কন্ডিশন পাবেন আপনি প্রোডাক্টগুলো, এক দেখা পছন্দ হয়ে যাবে, এক দেখা।
আসলে ওপেন বক্স কন্ডিশনে,
আচ্ছা, এগুলো আমরা এইভাবে রাখি, তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ,
এগুলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। দেখেন একদম চার্জারটা থেকে নিয়ে, দেখেন চার্জার থেকে নিয়ে সবকিছু পেয়ে যাবেন।
অরিজিনাল চার্জার। হ্যাঁ,
পাশাপাশি দেখেন প্রোডাক্টটা যে লুক লাইক মানে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ থাকবে।
হুম হুম
এগুলো দেখেন এক দেখা পছন্দ হয়েছে। হোয়াইট ব্লু দুইটা ভেরিয়েশন রয়েছে, ফুল হোয়াইটের মধ্যে ইন্টেল আইরিশ এক্সের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, কোর i5 এর 13 জেনারেশন এবং 8 GB RAM, 512 GB SSD, full fresh condition, 15.6 inch, price পড়বে অফার প্রাইসে।
ওয়াও, একদম।
এগুলো মার্কেটের প্রাইস মিনিমাম আপনি এই মুহূর্তে 65 থেকে 70 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র 55,500 টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
এগুলো প্রায় 50%-এর উপরে, মাত্র 55,000। ব্র্যান্ড নিউ দেখবেন 1,40,000-45,000 টাকা, ঠিক আছে। এগুলো প্রায় হিউজ ডিসকাউন্ট করা হয়েছে। পাশাপাশি কোর i5 এর 13 জেনারেশন আরও রয়েছে, যারা সিল প্যাক সহ একদম ব্র্যান্ড নিউ চাচ্ছেন ল্যাপটপ, 100% ব্র্যান্ড নিউ হবে।
পড়ে যাবে, পড়ে যাবে।
এটা আসলে সিল প্যাক সহ, দেখেন এইচপির ওখানে এখন সিল প্যাকটা রয়েছে, সিল প্যাক সহ। এটা হচ্ছে Core i5, Core i7 15 gen, Core i7 15 gen NB সিরিজটা রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে। এটা 15 জেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 95,500 টাকা। অনলি 95,500 টাকা হলে সিল প্যাক সহ পেয়ে যাবেন।
95,500।
পাশাপাশি অল্প বাজেটের মধ্যে কিছু প্রোডাক্ট আছে, আমরা ধারণা দিচ্ছি একদম অল্প বাজেটের মধ্যে, যেমন 2 ইন 1 ল্যাপটপ রয়েছে, Core i7 11 generation, এটা হচ্ছে গিয়ে Core i7 11 gen, 16 GB RAM, 256 GB SSD, 2 in 1 tablet plus touch screen। এটা প্রাইস রয়েছে মার্কেটের প্রাইস মিনিমাম 65,000 টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 52,000 টাকা।
52,000।
অনলি 52,000 টাকা প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এটার অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে।
তো ভাই, লো বাজেটের ল্যাপটপগুলোও তো আছে আপনাদের কাছে, তাই না?
লো বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে একটা আছে, খুবই চমৎকার। এটা পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন বলে, 11 জেনারেশন বলে। এটা 4 core 4 thread laptop, quad core processor ব্যবহার করা হয়েছে, touch screen, 2 in 1 tablet plus laptop mode করতে পারবেন। এগুলো একদম আমাদের শোরুমের সর্বনিম্ন বাজেটের ল্যাপটপ, মাত্র 14,300 টাকা, 14,300 টাকা।
আচ্ছা, 14,300,
পাশাপাশি একটু বাজেট ফ্রেন্ডলি চাইলে আর একটু প্রোডাক্ট রয়েছে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। এটা পেন্টিয়াম সিলভার প্রসেসরের মধ্যে 2 কোরের ল্যাপটপ। এটা র্যাম রয়েছে 8 GB, 4 GB graphics এবং 256 GB SSD। Price পড়বে মাত্র 17,800 টাকা, 17,800 টাকা।
17,800।
এর পাশাপাশি অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আমরা গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমরা মাউস দিচ্ছি, একটা মাউস প্যাড দিচ্ছি, পাশাপাশি কোয়ালিটি একটা ব্র্যান্ডিং করে ব্যাকপ্যাক দিচ্ছি এবং কিবোর্ড এটা দিচ্ছি। আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনে জয়েন করলে কিবোর্ডটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
কোয়ালিটির সাথে কি ব্যাগটাও কি মেনটেন করে রাখছেন?
ব্যাগটা আসলে আমরা চেষ্টা করেছি একটু অন্যান্য শোরুমের তুলনায় একটু ভালো করার জন্য, এর বেশি কিছু না।
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা কিন্তু Quality Tech থেকে ম্যাকের পাশাপাশি I Mac এবং কি ম্যাকবুকের সকল ডিভাইসগুলো দেখতে পারেন। এখানে উইন্ডোজের কালেকশনগুলো আছে। আপনারা যারা সরাসরি সব ভিজিট করে ভাইদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে ল্যাপটপ নিতে চান, সরাসরি চলে আসতে পারেন Quality Tech। তো আফসার ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আসলে ব্যস্ততা বুঝতে পারতেছি।
জি জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।